আজ আমি বানাবো রাঙা আলু বা লাল আলুর মিষ্টি রেসিপি। তার জন্য আমি দুটো বড় সাইজের রাঙা আলু নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এবার এভাবে ছাড়িয়ে নেব। এবার আমি আলুগুলোকে এভাবে কেটে নেব। এবার আমি আলুগুলোকে সেদ্ধ করতে দেবো 15 মিনিট। এর মধ্যে দিয়ে দেবো ছোট চামচের 1 চামচ লবণ। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল ঝরাতে দেবো 10 মিনিট। এবার এগুলোকে আমি একটা বাটিতে নিয়ে ভালো করে মিহি করে নেব। মিহি করার জন্য আমি নিয়েছি একটা ছোট বড় গ্লাস। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও করতে পারেন। দেখুন এরকম কি সুন্দর মিহি হয়ে গেছে। এখানে দেবো আমি বড় চামচে 3 চামচ ময়দা। আর দেবো খুব সামান্য খাবার সোডা। আর দেবো পরিমাণ মতো লবণ। আর দেবো ছোট চামচের 1 চামচ চিনির গুঁড়ো। দিয়ে দিলাম দুটো তিনটে ছোট এলাচের গুঁড়ো। এবার আমরা সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমরা কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না। দেখুন কেমন মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো 15 মিনিট। বাটিতে অল্প সাদা তেল নিয়ে নিয়েছি। 10-15 মিনিট হয়ে গেছে। এবার আমি এগুলোকে এরকম ভাবে বানিয়ে নেব। সবগুলোকে এভাবে করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। অল্প করে সবগুলোকে ভেজে নেব। অন্যদিকে আমি তৈরি করে নিয়েছি মিষ্টির রস। তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে আস্তে আস্তে ভাজতে থাকবো।
এরকম লাল লাল করে ভেজে নেবেন। আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। রসটা মিডিয়াম গরম থাকবে। এবার বাকিগুলো এভাবে লাল লাল করে ভেজে নেব। এভাবে রসে ভিজিয়ে দেব 2-3 ঘন্টা। এভাবেই হয়ে যাবে Mini langcha বা মিষ্টি খেজুর তৈরি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন কেমন লাগে।
আমার মিষ্টি খেজুর বা Mini langcha 3 ঘন্টা ওভার হয়ে যাওয়ার পর আমি প্লেটে এগুলোকে তুলে নিয়েছি। দেখুন, এগুলো দেখতে যেমন লাগছে তেমনই খুব টেস্টিও লাগবে। আর এর মধ্যে দিয়ে দেবো কটা সাদা তিল, এটাকে আরও সুন্দর লাগার জন্য। বাড়িতে একবারের জন্য হলেও বানিয়ে দেখুন, খেতে খুব সুস্বাদু লাগবে আর বাচ্চারা খেলে রোজ বলবে বানিয়ে দিতে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।